দর্শক, একথা নিঃসন্দেহে দ্ব্যর্থহীন কণ্ঠে উচ্চারণ করা যায় যে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক করতে আন্তর্জাতিক বিশ্বের প্রচণ্ড চাপের মুখে পড়েছে এবং আরও বেশি পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার। খুব স্বাভাবিক। এবং আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে বা বহিঃশক্তির সঙ্গে আমাদের সরকারের কী ধরনের কথাবার্তা হচ্ছে তা তো খুব উপরিভাগ থেকে খুব বেশি জানার কোনো সুযোগ নেই। তবে নানান মাধ্যমে বিশ্বাসযোগ্য সূত্রে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। উদাহরণ হিসেবে যদি আমরা কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচোয়ের বাংলাদেশ সফরের কথা বলি, তিনি বাংলাদেশ সফরে এসে সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ের বৈঠক করেছেন, প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এবং একই সঙ্গে ভারতসহ বাংলাদেশে নিযুক্ত বেশ কয়েকটি রাষ্ট্রের রাষ্ট্রদূত এবং হাই কমিশনারের সঙ্গে তিনি বৈঠক করেছেন। কি কথা হয়েছে সেসব বৈঠকে আমরা খুব বেশি জানার সুযোগ তৈরি করতে পারিনি, তবে নানানভাবে নানান বিশ্বস্ত সূত্রে যেটুকু জানা যাচ্ছে, কমনওয়েলথের পক্ষ থেকে একটা গুরুত্ব তুলে ধরা হয়েছে আগামী নির্বাচনকে ইনক্লুসিভ করতে, এবং কেন কমনওয়েলথ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সে বিষয়ে পরে আসছি। প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি গত সোমবার যে বৈঠকটি করেছেন সেই বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তিটি, প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হলো, সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং আসন্ন সাধারণ নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন আশা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, এবং তিনি কমনওয়েলথের মহাসচিবকে বাংলাদেশের নির্বাচনের প্রতি গভীর আগ্রহের জন্য ধন্যবাদ জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন অবাধ, স্বচ্ছ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর পরিবেশে আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তো প্রেস উইং থেকে তো এ ধরনের শব্দ দিয়েই বিজ্ঞপ্তি পাঠানোর কথা। শব্দগুলো খেয়াল করুন, লেখা রয়েছে নির্বাচন অবাধ, স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং উৎসবমুখর, অংশগ্রহণমূলক, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, এইসব শব্দ কিন্তু কোথাও নেই বা থাকেও না। প্রধান উপদেষ্টা যেসব বক্তব্য দিচ্ছেন, সরকারের পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে কোথাও অংশগ্রহণমূলক মানে বলা হচ্ছে না। কিন্তু শার্লি বোচোয়ে তিনি তার ফেসবুকে যে পোস্টগুলো দিয়েছেন, বাংলাদেশ সফর শেষে ফিরে যাওয়ার পরে যে পোস্টগুলো দিয়েছেন, সেখানে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং স্পষ্টভাবে তিনি কী বলতে চেয়েছেন বা কমনওয়েলথ কী বলতে চাচ্ছে সে সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটি হয়েছে সে সম্পর্কে তার ফেসবুক পোস্টে উল্লেখ করছেন যে কমনওয়েলথের পক্ষ থেকে বাংলাদেশের আগামী নির্বাচন অংশগ্রহণমূলক এবং ন্যায়সঙ্গতভাবে যাতে অনুষ্ঠিত হয় সে বিষয়ে কথা বলা হয়েছে। আবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে যে বৈঠক করেছেন সে বিষয়ে তিনি আলাদা একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি যে বিষয়টি বলছেন যে একটি অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য এবং সকল বাংলাদেশের অংশগ্রহণমূলক নির্বাচনে কমনওয়েলথ কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে সেসব বিষয়ে কথা হয়েছে। অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক এই শব্দগুলো তিনি বেশ জোরালোভাবে উপস্থাপন করেছেন এবং একই সঙ্গে তিনি বাংলাদেশের এই মুহূর্তে বিভিন্ন যে প্রধান রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি এবং জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে তারা বৈঠক করেছে কমনওয়েলথের পক্ষ থেকে শার্লি বোচোয়ের নেতৃত্বে। সেখানেও আগামী নির্বাচন কতটা অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে, এগুলো নানান মাধ্যমে জানা যাচ্ছে। এবং সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে তিনি নাকি অনলাইনে বৈঠক করেছেন, নানান বিশ্বস্ত মাধ্যমে এই কথাও জানা যাচ্ছে। অর্থাৎ আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে। আমি যে বিষয়টি সবসময় আমার ধারণা থেকে বলে আসছি যে ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন হবে না, আর হলেও সেটি অবশ্যই অংশগ্রহণমূলক হতে হবে, সেটি ফেব্রুয়ারিতে হোক কিংবা আরও পরে বা আগে, যখনই হোক না কেন। এখন বিষয় হচ্ছে যে কমনওয়েলথ কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য? আমরা জানি যে কমনওয়েলথের সদস্য দেশ 56টি, এর মধ্যে G7 এবং G20-র যেই সদস্য রাষ্ট্র রয়েছে তারাও কমনওয়েলথভুক্ত। গুরুত্বটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে, ব্রিটেন থেকে শুরু করে আরও শক্তিধর নানান রাষ্ট্র এর মধ্যে রয়েছে। বাংলাদেশ 2026 সালে স্বল্পোন্নত রাষ্ট্র হিসেবে উন্নতি লাভ করবে এবং স্বল্পোন্নত দেশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য ওপেন ফোরাম হচ্ছে কমনওয়েলথ। কমনওয়েলথ তার সদস্য রাষ্ট্রগুলোকে অর্থনীতিতে স্বাবলম্বী করতে বা অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে ভবিষ্যতে কোন ধরনের নীতি বা কৌশল কাজে লাগতে পারে সে বিষয়ে ধারণা, পরামর্শ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে থাকে। একই সঙ্গে বাণিজ্য বৃদ্ধিতে, সদস্য রাষ্ট্রগুলোর বাণিজ্য বৃদ্ধিতে এবং আমদানি রপ্তানি থেকে সুফল অর্জন করতে কমনওয়েলথ তার সদস্য রাষ্ট্রগুলোকে নানানভাবে সহযোগিতা করে থাকে। বাণিজ্য সুবিধার মাধ্যমে সদস্য দেশগুলো যাতে সহজে এবং তুলনামূলক কম খরচে নিজেদের মধ্যে আমদানি সহজ আরও ত্বরান্বিত করতে পারে সে বিষয়েও আইনগত এবং অর্থনৈতিক কাঠামোগুলোকে শক্তিশালী করে। এগুলো মনে হতে পারে যে শুধুমাত্র বলার জন্য বলা হয়ে থাকে এগুলো, না, নিশ্চয়ই নয়। আমি তো বললাম যে G7 ভুক্ত দেশ, G20 ভুক্ত দেশ, এইগুলো কমনওয়েলথের সদস্য। সো শক্তিধর রাষ্ট্রগুলো যখন এই ফোরামের সদস্য, কমনওয়েলথ যখন কোনো সিদ্ধান্ত নেয় অবশ্যই সদস্য রাষ্ট্রগুলো সেদিকেই তারা তাদের মনোযোগ নিবদ্ধ করে। সেই সব জায়গা থেকে অবশ্যই কমনওয়েলথের যেই ভাবনা, বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের যেই আশাবাদ, সেগুলোকে খাটো করে দেখা কোনো সুযোগ নেই। এবং এরপরে তো ভারত রয়েছেই। সবসময় বলি যে ভারত আওয়ামী লীগের জন্য নয়, ভারত তার নিজের সিকিউরিটির জন্যই অংশগ্রহণমূলক নির্বাচন অবশ্যই প্রত্যাশা করে এবং তার জন্য যা যা করার ভারত ততটাই করার চেষ্টা করবে। ভালো থাকুন সবাই।